নিচে নামিয়ে নিয়ে যাচ্ছে, তাতে মন ভালো থাকতে পারে না। আপনারা সবাই জানেন, আমরা সমস্বরে চিৎকার করেও কাল বলেছি, আমরা প্রতিবাদ জানিয়েছি, আমরা প্রকৃত অর্থেই ঠিক ঠিক বিচার চাই। তথাপি আমাদের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান আমরা করব। আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানের মধ্যেই প্রায় সঠিক বিচার পায় তার প্রতিবাদ গড়ে উঠেছে। গতকাল উদ্বোধনী সঙ্গীতেও তাই ছিল, নৃত্যের অনুষ্ঠানেও তাই ছিল, যারা বিশেষ অতিথি ছিলেন তাদের বক্তব্যেও তাই ছিল, যারা কবিতা পড়েছেন তাদের বক্তব্যেও তাই ছিল। আমরা সঠিক বিচার চাই। সুস্থ সংস্কৃতির চর্চা যদি ঠিকমতো হয়, সুস্থ মানসিকতা তৈরি হয়, তাহলে আমাদের অব্যর্থ লক্ষ্যের দিকে আমরা নিশ্চয়ই পৌঁছতে পারব। শিল্পীমন সেই অব্যর্থ লক্ষ্যকে মাথায় রেখেই দীর্ঘদিন, প্রায় 15 বছর হতে চলল, এবছর 15তম বছর, সুস্থ সংস্কৃতি চর্চার ক্ষেত্রে তার অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার বিশেষ অনুষ্ঠান হয়। গানের ক্ষেত্রে যখন অনুষ্ঠান হয়, একদম নির্দিষ্ট গান, আপনারা যারা এখানে এসছেন, গান করেছেন, শিল্পীমন বাড়িতে গেছেন, তারা দেখবেন যেদিন ধরুন মঙ্গল কাব্যের গান, তো সেদিন শুধু মঙ্গল কাব্যেরই গান হয়েছে, মঙ্গল কাব্যের কথা হয়েছে। যেদিন প্রতিবাদী গান, তো সেদিন শুধু প্রতিবাদী গানই হয়েছে। যেদিন রবীন্দ্রনাথের গান, তো সেদিন শুধু রবীন্দ্রনাথের গানই হয়েছে। যেদিন কীর্তন, তো সেদিন শুধু কীর্তনই হয়েছে। যেদিন ক্লাসিক্যাল গান, তো সেদিন শুধু ক্লাসিক্যাল গানই হয়েছে। যেদিন প্রাদেশিক লোকসঙ্গীত, তো সেদিন শুধু প্রাদেশিক লোকসঙ্গীত হয়েছে। আবৃত্তির ক্ষেত্রেও তাই। আমরা দশক ধরে আবৃত্তির অনুষ্ঠান করি। আমাদের শেষ অনুষ্ঠান ছিল 80, 90 এবং 0 দশকের কবিদের কবিতা পাঠের অনুষ্ঠান, আবৃত্তির অনুষ্ঠান। যেদিন কবি সম্মেলন হয় তো সেদিন শুধু কবি সম্মেলনই হয়, সেদিন অন্য কোনো অনুষ্ঠান আমরা রাখি না। এইভাবে দীর্ঘ 15 বছর প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার আমরা অনুষ্ঠান করে থাকি।
আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে এবং মঞ্চে যারা গুণীজন বসে আছেন তাদেরকে, আপনারা না থাকলে এই অনুষ্ঠান কখনোই সম্ভব হতো না। সর্বোপরি আমার যারা সঙ্গে রয়েছেন এই উৎসব কমিটিতে, অর্পিতা বা সপ্তর্ষি বা রঞ্জনা বা আরো যারা যারা রয়েছেন, তাদের অক্লান্ত পরিশ্রম না থাকলে আজকে বোধহয় এই অনুষ্ঠানটি 5 দিনের করা সম্ভব হতো না। পিকন তো আমাদের সঙ্গে একদম ঘরের মতোই। পিকন যিনি তবলা বাজাচ্ছিলেন উনি কিন্তু সাউন্ড ইঞ্জিনিয়ার। উনি তারা বাংলার যেমন তবলা বাজান, তেমনি কিন্তু ও তারা বাংলার যে সাউন্ড সিস্টেম ওই দেখে। যাই হোক, আমরা এখানে যারা আছি তারা প্রত্যেকেই প্রায় সবাই সবাইকে নিয়ে আমরা চলি। তবে এই অনুষ্ঠানটি করবার জন্য 5 দিনের অনুষ্ঠান সত্যিই খুব কষ্টসাধ্য কাজ। আমাকে সর্বতোভাবে সহায়তা করেছে আমার সহধর্মিণী, আমার মিসেস রুমা রায়। তার পিছন থেকে যদি এতটা সাপোর্ট না থাকতো 5 দিনের অনুষ্ঠান করা বোধহয় সম্ভব হতো না। কমলদা বা পার্থদার কথা আপনারা শুনেছেন, শিল্পী মনকে কিভাবে আঁকড়ে থাকেন। যত দুর্গম দিনই হোক না কেন, কমলদা বা পার্থদা, বিশেষত আমাদের বটবৃক্ষ কমল দে শিকদার কবি, তার ছত্রছায়ায় বোধহয় শিল্পীমন এত বড় হতে পেরেছে। আপনারা সবাই শিল্পী মনের সঙ্গে যুক্ত বলেই সেটা সম্ভব হয়েছে। আজকে যারা আপনারা এখানে এসেছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ধন্যবাদ, এবং মঞ্চে যারা রয়েছেন তাদেরকে আমার শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকবেন। শিল্পীমন আরো ভালো অনুষ্ঠান করুক, আপনাদের সাহায্য পাবো সবসময়, এই বলে ধন্যবাদ জানাই।